হুজুর এই এই জায়গাটা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন হযরত?
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছি হুজুর।
আসসালামু আলাইকুম।
বলছিলাম যে
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
বসেন বসেন, আসছেন আপনাদের অনেক
জি বসেন। এই চেয়ার চেয়ার।
আচ্ছা বলবো না বলবো হুজুর, বলতেছিলাম যে আমি একটা নতুন দোকান উদ্বোধন করতে চাচ্ছি, এই জন্য একটু মানে ছোট মোটো আকারে একটু দোয়া মিলাদের আয়োজন করতে চাইছিলাম।
দিন পর। আচ্ছা আচ্ছা, কি
তা আপনার কি মূল্যবান সময় হবে একটু আমার ওইখানে আপনার পদধূলি দেওয়ার?
ইনশাল্লাহ চেষ্টা করবো। আর হইলো আমি কখন কি আমাদের কোথায় শিডিউল পরে তা তো বলা যায় না, আমার ম্যানেজার সাহেব আছে, তার সাথে দয়া করে একটু কথা বলেন, কারণ আমাদের ব্যস্ততা থাকে, সেক্ষেত্রে একটু ম্যানেজারের সাথে কথা বললে অনেকটাই ভালো।
আচ্ছা আচ্ছা
হুজুর এখন একটু ব্যস্ত আছে, হ্যাঁ আপনি আমার সাথে কথা বলেন।
আচ্ছা আচ্ছা
ভাই বসেন বসেন বসেন, দাঁড়িয়ে থাকেন না, বসেন।
জি জি বলেন।
এর পাশে
জি জি বলেন বলেন।
ভাই ভাই বসতে হবে না, বসতে হবে না ভাই, বসতে হবে না,
বসতে হবে না, বসতে হবে না।
বসে কথা বলি আমরা।
না না ভাই বসতে হবে না। আচ্ছা ভাই, আমার একটু ওই যে আমি একটু ওই যে হাতির ঝিলের পাশে বাংলা মোটর ওইখানে একটা হচ্ছে দোকান উদ্বোধন করবো।
জি
আচ্ছা, তা হুজুরে আমি নিয়ে একটু দোয়া মিলাদের আয়োজন করতে চাচ্ছিলাম। তা আপনারা পরশু দিন আর কি, বৃহস্পতিবার সন্ধ্যা ছটার দিকে।
বৃহস্পতিবার সন্ধ্যা ছটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার সন্ধ্যা ছটায়।
ভাইজান আপনার ব্যবসাটা তো আসলে জানা হলো না, আপনি আসলে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতেছেন না, আমার হচ্ছে এটা স্টক ব্যবসা।
এই মতিন ভাই, এই ইয়ে এসিটা ছেড়ে দেন তো, গরম পড়তেছে। ভাই আপনারা বসেন, এই চেয়ারটা দেন, চেয়ারটা দেন, চেয়ারটা দেন।
চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, থাক থাক, না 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 বসবো না, বসবো না।
না না বসেন বসেন বসেন, বসে কথা বলেন। এই ভাই আপনি বসেন, এখানে বসেন।
না না, বসা লাগবে না, বসা লাগবে না।
না না
না, আমার এই যে স্যার তো একটু একটু আর কি, উনি তো তাতে একটু কাজ আছে
আচ্ছা আচ্ছা,
জি বলেন আপনার
আমাদের, কাজ সেরে আমরা চলে যাবো। বলেন।
আমার ব্যবসাটা হচ্ছে স্টক ব্যবসা।
ব্যবসাটা। আচ্ছা
মনে করেন যে এই যে বর্তমান প্রেক্ষাপটে যা চলতেছে, মনে করেন যে পেঁয়াজ আলু এগুলা মনে করেন যে মার্কেটে এখন অনেক দাম না, দেখা গেলো এগুলা যখন দাম কম হবে আমি কিনে রাখবো, কিনে রেখে স্টক করে রাখবো, যখন দেখবো যে অনেক টাকা দাম বেড়ে যাবে, এক কেজি প্রতি পঞ্চাশ টাকা লাভ করতে পারবো, তখন আবার ছেড়ে দেবো।
জি জি জি।
এরকম কিছু স্টক ব্যবসা করবো আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অনেক টাকা পয়সার ব্যবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, সবকিছু জমায় রাখবো।
তো ঠিক আছে, দেখি আমার আসলে শিডিউল ওদিনকে আছে কিনা হুজুরের, আমি দেখি।
আচ্ছা দেখেন বৃহস্পতিবারে দেখেন একটু।
হ্যাঁ আমি খাতাটা দেখি, না খাতাটা দেখি, খাতাটা বের করি, দেখে দেখি আমাদের আবার হুজুরের খুব বিজি থাকে বুঝছেন, ওনার ওনার তো আসলে শিডিউল পাওয়া মুশকিল।
আচ্ছা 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 আচ্ছা,
তো দেখি বৃহস্পতিবারে ডেট পাওয়া যায় কিনা। বৃহস্পতিবারে আপনার কি মাগরিবের পরে করলে তো হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাগরিবের পরে।
বড় একটা সিটার, সেটা বোঝাতে হবে।
হ্যাঁ তো আমি ঠিক আছে, তো মাগরিবের পরে করা যাবে, কিন্তু ভাই ভিজিটটা কিন্তু একটু বেশি লাগবে বুঝছেন।
কেন কেন?
আমাদের আসলে কি আমাদের শিডিউল তো হুজুরে থাকে না, হ্যাঁ তো এটা দেখা যাচ্ছে ম্যানেজ করতে হয়,
হ্যাঁ
যার কারণে আমরা একটু ভিজিটটা বেশি হয়। তো আপনার কি এখান থেকে দোয়া করলে হবে নাকি যে করতে হবে?
না না না, ওইখানে যেই করতে হবে।
তাহলে একটু ভিজিট বেশি পড়বে, বুঝছেন?
কত কত?
এই হাজার তিনিক মতো দিলে আমরা মনে করেন, আর যাতায়াতের জন্য আমাদের একটা গাড়ির ব্যবস্থা করে দিবেন।
কে হুজুরদের হুজুরদের আবার এখন রেট আছে নাকি মিলাদে?
আমরা না, রেট থাকা বলতে কি আসলে এটা রেট বলা হয় না, এটা আমাদের বড় মাপের হুজুর তো, তো ওনার আসলে শিডিউল থাকে না, ওই লোকজনে দেয় আর কি।
না না, এটা তো দেখি রেট।
হ্যাঁ, অনেক জায়গায় আমরা পাঁচ হাজার নিচে করি না, অনেক সময় দেয়। তো যাই হোক, আপনার যেহেতু এটা বেশি বড়ও না আবার ছোটও না, সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকা থেকে আপনাকে তিন হাজার করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। না, এটা তো কেমন হয়ে যাচ্ছে না।
এটার বিষয় নিয়ে এটার বিষয় নিয়ে আর কথা বলেন না। আমি তাহলে আপনার নামটা লিখে আমি ঠিক করে দিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন আপনি কিছু অ্যাডভান্স করে যান।
আচ্ছা, অ্যাডভান্স আমি এই যে আমার হচ্ছে অ্যাসিস্ট্যান্টরে পাঠাই দেবো নি, আমার
না, আসলে কি হয় কি, দেখা যাচ্ছে আপনারা আসলেন পরে আবার, হ্যাঁ, না নাহলে তো আমাদের হয় না, কেননা দেখা যাচ্ছে এরকম ভাই অনেকেই বলে যে অ্যাডভান্স করবো, পরে আর আসে না।
অ্যাডভান্স করাই লাগবে না আপনারা? না না না, এর মধ্যে এর মধ্যে আবার কথা আছে।